Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। ঈদ কালেকশন লোন ড্রেস কিনুন আমাদের মাহাদি ফ্যাশন থেকে পাইকারি প্রাইসে। Viewers, first of all Eid collection lawn dress কিনুন আমাদের মাহাদি ফ্যাশন থেকে পাইকারি প্রাইসে। এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্ডের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট ঈদ কালেকশন ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার নিচের প্যানেলটা অনেক সোবার। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে একটু দেখিয়ে দিই। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অসাধারণ, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন hundred percent premium quality cotton লোনের মধ্যে। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, আমাদের এগুলো হচ্ছে কারিজমা সুইস কটন লোন, মানে প্রিমিয়াম কোয়ালিটি এবং অরিজিনাল ভালো ফ্যাব্রিক্স পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস কটন লোনের ঈদ কালেকশন এই সুন্দর ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা। একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুকের মধ্যে ঈদ কালেকশনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন ইউনিক, একদম সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুব সোবার, একদম নিচের অংশটা অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা সুইস কটন ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ঈদ কালেকশন লোন ড্রেসগুলো পাইকারি প্রাইসে। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন ঈদ কালেকশন ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এইটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ভিতরে কিন্তু একটা প্রিন্ট করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ভিতর আপনার প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো থাকবে লোন কটনের মধ্যে, হ্যাঁ, কারিজমা লোন কটনের মধ্যে হচ্ছে নেকি ডিজাইনটা। নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্ধ দেখিয়ে দিই, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে, আমি এখন আবার বলতেছি, আমাদের কাছ থেকে আপনারা ভালো মানের ভালো প্রোডাক্টটি পেয়ে যাবেন। নিঃসন্দেহ হয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, ভালো ফ্যাব্রিক্স পাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn Eid collection Eid ড্রেসটি আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ছয়টা কালার, ছয়টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ, একদম ডিপ ইট ইট টাইপস কালার। অনেকে এই কালারটা আমার কাছ থেকে চেয়ে চেয়েছিলেন, আসলে তখন তো ছিল না। আর যাই হোক, এখন ঈদ কালেকশনের এই নতুন ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা আপনারা যেভাবে ইচ্ছে আপনাদের মন মতো আপনারা নেকের গলার ডিজাইনটা করে নিতে পারবেন। ফুল বডিটা খুব সুন্দর একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি আল্লাহর রহমতে খুব ভালো পাবেন, এতটুকু ইনশাল্লাহ বলতে পারতেছি, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো পাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ hundred percent premium quality cotton লোনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে, মানে পাইকারি প্রাইজে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি প্রাইসে, হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে। অনেকে এই ক্যাটাগরি এই স্টাইলে ড্রেস চেয়ে চেয়েছিলেন। এ হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। নেকে ডিজাইনটা ওয়াও। জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন, যেহেতু প্রোডাক্টগুলো ভালো মানের।
ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করেন থাকে জিজ্ঞেস করে থাকেন যে ভাইয়া ড্রেসের সাইজটা একটু বলেন। এটা বডি থাকবে আশি, লম্বা ফর্টি এইটের উপরে আছে, আপনারা ফর্টি এইট করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ঈদ কালেকশন কারিজমা সুইস কটন লোনের এই ড্রেসগুলো মাত্র নয়শো নিরানব্বই টাকায় অফার প্রাইজে। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, লাস্ট ওয়ান, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। অনেকে কফি কালারটা লাইক করে থাকেন, কফি কালারটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, কফি কালার প্রিন্টের মধ্যে আপনার নেকের ব্লু কালার নেকের প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকতেছে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই পাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শনে। আপনারা চাইলে এটা ফ্রন্ট করে ওইটা ব্যাক করতে পারবেন, সেটা আপনাদের অভিরুচির বিষয়। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাপড় ফ্যাব্রিক্স কাপড় ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার সাথে হচ্ছে এই এই ড্রেসটার সঙ্গে হচ্ছে ওনাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখেন খুবই সোবার স্টাইলিশ, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে কারিজমা সুইস কটন লোনের ঈদ কালেকশন এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।